পূর্বে না ভেজে গেছে, এটা তো পুরেই না। ওস্তাদে কয় চোখের সামনে তৈরি করে সুন্দর শরীরে সেটিং করে লাঠি বাটি চালান করে রাশির সঙ্গে মিলন করে দেহের সঙ্গে সেটিং করে দেওয়ার আগে এরকম পরীক্ষা করে দিবা। দাদু ভাই, আমি আংটিটার মধ্যে ঘষণ দিয়ে আপনার হাতের মধ্যে ছেড়ে দিব। ওই হাতের মধ্যে ছয় ঘন্টা ঝিঝিভাব থাকে না। সকলে বিসমিল্লাহ করে হাতটা মুট করেন, টান করেন সবাই। আমি আংটিটা আপনার হাতে এভাবে ছেড়ে দিব আর উঠাবো, ফিল করবেন ঝরঝরা মনে হবে। এখন প্রমাণ, এখন ভালো লাগলে আরেকদিন কিনে হাতটা টান করেন সবাই, সবাই টান করেন, ঘৃণা করে উনি দশ বার টাচ করছে, আরো টাচ করতে চায়, আর আপনারা ভয় করেন।
এগুলো একশোর মধ্যে একশো পার্সেন্ট হচ্ছে ভণ্ডামি, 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 ভণ্ডামি ছাড়া আর কিচ্ছু না। কোরআন হাদিস দ্বারা এগুলো যদি প্রমাণ কেউ দিতে পারেন, সারা জীবন আমি তার গোলামি করে যাব।
দেখেন তো কতক্ষণ হওয়ার আছে,
কেউ যদি কোরআন হাদিস দ্বারা এটার প্রমাণ দিতে পারেন, তাহলে আমি তার গোলামি করে যাব সারা জীবন। আর যদি না পারেন তাহলে ব্যবসা ছাড়া দিবেন। হারাম খাইয়া যতগুলো পোলাপান জন্ম দিবেন সবগুলো হইব কি না জায়েজ পোলাপান হইব, একটা ভালো হইব না।
বানায় ছেড়ে বিক্রি
পরে মনে করেন বাপেরে ধরে পিটাবো, মারে ধরে পিটাবো, পরে কইব আমার পোলাপান খারাপ।
এক একটা গাছের ভিতরে একের ক্ষমতা।
বুঝছেন নি? আর কিছু কইলাম না। নাকি আপনাকে আর কিছু কোয়া লাগবো?
দাদু ভাই,
আপনারা তো বুঝছেন তো মনে হয়।
বন্ধ করেন, হ্যালো বন্ধ।